নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমরা একটা ছাগল খামারে দাঁড়িয়ে রয়েছি। আজকে আমরা উপস্থিত হয়েছি নদিয়া জেলার ধুপুলিয়া থানার অন্তর্গত ধুপুলিয়া গ্রামে পল্লব ভাইয়ের ফার্মে। পল্লব ভাইয়ের এই ফার্মটা হচ্ছে ব্রিডিং খামার। এখানে 100-র বেশি ছাগল রয়েছে। সেই ছাগল থেকে বাচ্চা উৎপাদন করছে, সেই বাচ্চাগুলো বিক্রির উপযুক্ত হলে তারা মার্কেটিং করছে এবং কিছু কিছু খাসি ছাগলকেও সে ফ্যাটনিং করে সেগুলো মার্কেটে সেল করছে। সাথে ঘাসের কাটিংও তারা সেল করে। তো আজকে আমরা দাদার ফার্মটা পরিদর্শন করতে এসেছি। আমরা দেখব যে দাদার ছাগলের কিভাবে যত্ন নিচ্ছে, কি কি খাওয়াচ্ছে, আর রোগ প্রতিরোধ ব্যবস্থা কি রয়েছে, কি করছে এবং ছাগল ফার্মকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সে ভবিষ্যৎ পরিকল্পনা কি করছে, সেসব তথ্য থাকছে। এছাড়াও আরো কিছু জানা অজানা ইনফরমেশন আপনাদের দেওয়ার চেষ্টা করব। এজন্য অবশ্যই পুরো ভিডিও দেখবেন, কারণ কি পুরো ভিডিও যদি না দেখেন তাহলে কিন্তু একটি খামারি কিভাবে তার ছাগল খামারটা পরিচালনা করছে সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন না, জানতেও পারবেন না। না না, এর জন্য অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আর ভিডিওটি অবশ্যই একটা লাইক করে দিন, এখন একটা লাইক করে দিন, কারণ লাইক এবং কিছু কমেন্টসে কিছু লিখলে আমরা অনুপ্রেরণা পাই যে দর্শকরা আমাদেরকে নিচ্ছে, আমাদেরকে দেখছে। তার জন্য কিন্তু আমরা বিভিন্ন ফার্মে যাই। দেখুন এই রৌদ্রের মধ্যে, এই মানে বর্ষা বৈশাখ মাস, কিন্তু এই রৌদ্রের মধ্যে আমি কিন্তু সে অনেক দূর থেকে পল্লব ভাইয়ের কাছে চলে এসেছি তার ছাগল ফার্মে একটা আপডেট দেওয়ার জন্য, শুধুমাত্র আপনাদের জন্য কিন্তু। কারণ আপনারা অনেকেই আমাদের কে ফলো করেন, আমাদেরকে উপর ভরসা করেন যে কখন একটা ছাগল ফার্মে যাবে, নতুন নতুন ফার্মাররা বা পুরনো ফার্মাররা কিভাবে খামারটা পরিচালনা করছে সেগুলো দেখবো, তাই না? তার জন্য কিন্তু আমাদের এত কষ্ট। আমাদের কষ্টের ফল যদি আপনি একটা লাইক না করেন তাহলে কিন্তু আমাদের একদম খারাপ লাগে, একদম খারাপ লাগে। হ্যাঁ, আর নতুন যদি হন চ্যানেলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তা চলুন আমরা আজকে এই খামারে আর যে দেখাশোনা করে শিক্ষিত যুবক পল্লব ভাই, তার সাথে আমরা কথা বলে নিই। তা পল্লব, কেমন আছো ভাই?
আমি তো ভালো আছি, ভালো আছো তুমি?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। এই তোমার একটু ঠিকানাটা বলবে একটু।
এটা হচ্ছে ধুবুলিয়া, ধুবুলিয়া আছে নদিয়া ডিস্ট্রিক্টের অন্তর্গত।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ধুবুলিয়া, নদিয়া ডিস্ট্রিক্টের অন্তর্গত ধুবুলিয়া গ্রাম,
হ্যাঁ হ্যাঁ
জেলা নদিয়া। কেউ যদি কলকাতা লাইন থেকে আসে একটা ট্রেন যদি ধরে ধুবুলিয়া স্টেশন, বাসে আসতে পারে, অ্যাভেলেবেল।
আচ্ছা, হ্যাঁ, ধুপুলিয়া ট্রেনেও আসতে পারে, বাসেও আসতে পারে, একদম হাই রোডের পাশেই।
34 নম্বর জাতীয় সড়ক।
আচ্ছা, বর্তমানে তোমার কাছে কতগুলো ছাগল রয়েছে?
এখানে প্রায় 100 কাছাকাছি ছাগল রয়েছে।
100-এর কাছাকাছি। মানে তোমরা কি উদ্দেশ্যে ছাগল ফার্মটা করেছো?
এটা মধ্যে বেসিক্যালি ব্রিডিং ফার্ম, যেখানে এখানে যে বাচ্চাগুলো উৎপন্ন হয় সে বাচ্চাগুলোই আমরা সেল করে দিই।
হুম, আচ্ছা আচ্ছা, মানে বাচ্চাগুলো বড় করে সেল করো নাকি বাচ্চাগুলো 2 মাস 3 মাস বয়স
কিছু বাচ্চা সেল করি, এবারে বেচতে বেচতে কিছু বড় থেকে গেল, সেগুলো বড় হয়ে যায়। আর কিছু কিছু ক্ষেত্রে কিছু মানসিকের জন্য অকেশন পারপাস, কিছু মানসিক, কিছু কুরবানি পারপাস, যেমন এই ধরনের কিছু কিছু ফ্যাটেনিং এর জন্য হালকা কিছু বড় বড় করা হয়।
ফ্যাটনিং করে দিচ্ছ? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন তাহলে তো বর্তমানে কতগুলো মা ছাগল রয়েছে?
এখানে প্রায় 50টা কাছাকাছি মাছ রয়েছে।
50টার কাছাকাছি মা ছাগল রয়েছে। এটা বিশাল বড় একটা প্রজেক্ট কিন্তু তোমার কাছে, তা কিভাবে মেনটেন করছো?
মেনটেন তো করতে হয়, করতে করতে অভ্যস্ত হয়ে গেছি, করতে হয়।
আচ্ছা, আমি সকালে এসেছি, এসে দেখলাম তোমরা তিনজন, তুমি, তোমার বাবা এবং তোমার দাদু প্রচুর পরিশ্রম করছো, তাই না? কারণ অনেকেই ভাবে যে একটা ছাগল ফার্মে কোনো পরিশ্রম নেই, একটা লোক রেখে দিলাম মানে বেতনভুক্ত করে ওই সব করে নেবে, এরকম ভাবে। তোমার কি মনে হয় যে তারা কি নিজেরা যেরকম যত্নশীল হবে একটা ছাগলের প্রতি বা ফার্মের প্রতি, একটা বেতনভুক্ত কর্মচারী কি সেটা পারবে?
সেটা পারবে না, নিজে না জানলে তাকে দিয়ে কাজটা তো তাকে তো বলে করিয়ে নিতে হবে, সেটাও নিজে না জানলে কি করে তাকে দিয়ে করানো যাবে না।
হুম, আচ্ছা আচ্ছা। তা তুমি এই ক্ষেত্রে কি মনে হচ্ছে কি যে আসলে নিজেদের টাইম দেওয়া উচিত নাকি লোক রেখে দিলে ফার্মটা ম্যানেজমেন্ট ঠিকঠাক করে হয়ে যাবে?
নিজেদের তো টাইম দিতেই হবে, সে লোক থাকলেও সে লোককেও নিজেদের দেখে রাখতে হবে পুরোপুরি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমি দেখতে পাচ্ছি এই ছাগলগুলো কখন কখন কি কি খাওয়াচ্ছ?
সকালে এখন সাইলেজটা দেওয়া হচ্ছে, তারপরে ঘাস দেওয়া হবে, তারপরে কিছুটা ঘাস কিছুটা ভুসি দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কবার খাবার দিচ্ছ দিনে?
এখন তিনবার দিতে হচ্ছে, তিনবার দিই।
তিনবার দিচ্ছ। সকালে সাইলেজ দিচ্ছ, তারপর দুপুরে ঘাস, বিকেলে একটা ভুসি দেওয়া হয়।
হ্যাঁ, দুপুরে ঘাস, বিকেলে একটা ভুসি দেওয়া হয়।
সেটা কিসের ভুসি দেওয়া হয়?
মুসুরির ভুসি রয়েছে, কিছু সর্ষের ভুসি আছে, খেসারি, মটর, এক
একদম পাইল করে দিয়ে দিচ্ছ।
বাড়ি মানে একদিন একটা দেওয়া হয়।
আর কি কি ঘাস রয়েছে তোমার কাছে?
এখানে মূলত অস্ট্রেলিয়ান রেড নিপে যেটা রয়েছে, হাইব্রিড নিপেটা রয়েছে, ইন্দোনেশিয়ান স্মার্ট নিপেটা রয়েছে, এছাড়া সাইডে ধনচে টনচে সব কিছু লাগানো রয়েছে কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর সাইলেজটা কে তুমি কিনে এনেছো নাকি নিজেই তৈরি করেছো?
না না, আমাদের নিজেদের তৈরি করা। আর কিনে এনে এক নম্বর কোয়ালিটিটা খারাপ, আর দু নম্বর কথা শুধু সাইলেজ না, তো এর সঙ্গে কিছু আনুষঙ্গিক কিছু জিনিস অ্যাড করতে হয়, সাপ্লিমেন্ট অ্যাড করতে হয়, তো তারা পাওয়া যাবে না, এগুলো নিজে তৈরি করে নিতে হয়।
তাই? হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা। আর বলছি যে তোমার মোটামুটি 100টা ছাগলের জন্য কত কেজি সাইলেজ লাগছে প্রত্যেকদিন তোমার?
আপাতত ডেলি প্রায় 1 কুইন্টাল লাগছে, 100 কেজি।
1 কুইন্টাল পার ছাগল 1 কেজি করে খাচ্ছে। ছোটগুলো কম খাচ্ছে, বড়গুলো আবার একটু বেশি খেয়ে নিচ্ছে, তাই তো?
বেশি খাচ্ছে, একটু বেশি খায়, বড় 100 কেজি লাগে একটা গরু খায় একটু।
তাই গড়ে 100 কেজি লাগছে 100টা ছাগল। আচ্ছা, মোটামুটি আর কত বিঘা জমি ঘাস করেছো?
ঘাস বলতে গেলে পুরো জমি গ্রিন ফডার তো পুরো জমিটাই লাগানো রয়েছে।
হুম
এবারে সাইলেজ যেমন আবার সাইলেজের জন্য ভুট্টা লাগানো হয়ে গেছে, এবারে মিলিমিশে লাগাতে হয় ঘাস।
হুম,
গ্রিন ফডার বলতে গেলে প্রায় পুরোটাই মোটামুটি আপাতত 8-10 বিঘা পুরো চাষ হয়েছে, আবার খেপে খেপে আরো হবে।
ঘাস ভুট্টা দিয়ে টোটাল আবাদি আছে কত জমি, কতটা জমি? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো একটা কথা বলো, যে 10 বিঘা জমি খাটছে, তাই না? তোমরা তিনজন খাটছো, আরো ম্যানেজমেন্টের খরচা আছে, বছরে কি পরিমাণ টাকা প্রফিট কি থাকে আদৌ?
প্রফিট থাকে। এবারে এই জিনিসগুলো কিনে খাওয়ালে খুব খরচটা বেশি হবে। এবারে চাষ নির্ভর করতে পারলে এই একটা ভালো জিনিস, এগ্রিকালচারের জিনিস চাষ করে ফেলতে পারলে খরচটা মানে অনেক গুণ কম, আর মানে লাভটা খুব বেশি পাওয়া যাবে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর এমনিতে আমি দেখছি মানে ফার্মে এসে কিছু কিছু ছাগল, মানে দু একটা ছাগল যেমন খুব কাশি হচ্ছে, কি কারণ হচ্ছে?
এগুলো হচ্ছে ওয়েদারের জন্য, এই এত গরম ঠান্ডা হুট করে পড়ছে, ওয়েদারের জন্য এগুলো হচ্ছে।
ওয়েদার চেঞ্জের। আচ্ছা, এগুলো বলছি, এগুলো চিকিৎসা কি ডাক্তাররা এসে করছে নাকি তুমি নিজেই করছো?
না না, এগুলো আমাদেরই করতে হয়, ডাক্তার তো সব কাজে লাগে না, এগুলো তো ওয়েদার চেঞ্জ হলে সাধারণত হয়, এগুলো কিছু করার নেই, হবে এগুলো।
হুম, এটা সব ফার্মেই হবে, এটাই স্বাভাবিক, এতে কোনো দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। কিছু মেডিকেশন ব্যবহার করলেই বা মেডিসিন ব্যবহার করলেই কিন্তু ঠিক হয়ে যাচ্ছে, তাই তো? ঠিক আছে। তো প্রিয় দর্শক দেখুন, ওষুধের নামগুলো বলা আসলে ঠিক না, কারণ এখানে ডোজের ব্যাপার থাকে, তারপর আপনার কোন ওষুধ দিতে হবে সেগুলো আসলে রোগ সঠিকভাবে নির্ণয় করার ব্যাপার থাকে, এটা অভিজ্ঞতা জানার থাকে, ট্রেনিং এর ব্যাপার থাকে, তাই না?
এটা নিয়োগ না করতে হবে।
এইগুলো ভিডিওতে বললে হয়তো আপনারা ভুল পথে প্রদর্শিত হতে পারেন, অনেকে ভিডিওতে বলে, তাই না? তো একটা আমার কিছু ছাগল দেখাবে, ছাগলগুলো দেখাবে যে তুমি কেন এই ক্রসবিটটাকে বেছে নিলে, ব্ল্যাক বেঙ্গলকে বেছে না নিয়ে।
ক্রসবিট বেছে নিলাম, এই ক্রসবিটের রেজাল্ট তো ভালো খুব। এই যেমন একটা ক্রসের উপরে,
হুম হুম
এই যে ক্রসবিট,
আচ্ছা, এটা বয়স কত হবে?
বয়স 6 দাঁত হয়ে যায়।
6 দাঁত হয়েছে, তাই না? আর মোটামুটি কবার বাচ্চা দিয়েছে?
আমার ঘরে দুবার বাচ্চা পেয়েছি।
দুবার। কয়টা করে বাচ্চা দিয়েছে?
বাচ্চা সাধারণত এবারে যেমন দুটো বাচ্চা পেয়েছি না, একটা সেল হয়েছে, একটা রয়েছে।
হুম হুম
এই যে এর বাচ্চাটাও রয়েছে, দেখাচ্ছি।
হুম
এই যে এর বাচ্চাটা, ব্ল্যাক বেঙ্গলের ওয়েটটা ব্ল্যাক বেঙ্গলের থেকে ওয়েটটা অনেক বেশি।
হুম
ব্ল্যাক বেঙ্গল থেকে এক প্রকার এসেছে, ব্ল্যাক বেঙ্গল থেকে ওয়েটটা কিন্তু অনেকটাই বেশি।
হুম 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 হুম
কারণ এই যে এখনো তো দুদাঁত হয়েছে, এই যে দুদাঁত মানে 14 মাস বয়স।
হুম হুম হুম
এই তো ব্ল্যাক বেঙ্গলের মানে এরকম ওয়েটটা টানতে পারবে না এখনই।
14। হুম
ব্ল্যাক বেঙ্গল থেকে ওয়েট বেশি, আর এখানে হাইব্রিডটা একটু প্রচলনটা কম আছে, তো সেহেতু এগুলো এখন কতটা সমস্যা হবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে কোর্সটাকে তুমি বেছে নিচ্ছ, তাই তো?
হুম
তা বর্তমান তো শুনছি যে অনেকেই অনেক কিছু ভাবছে, কেউ বলছে ক্রস ব্রিডে প্রফিট বেশি, কেউ বলছে পিওর ব্রিডে প্রফিট বেশি, কেউ বলছে ব্ল্যাক বেঙ্গলে প্রফিট বেশি। যেহেতু তুমি ক্রসের উপর কাজ করছো, দুই একটা ব্ল্যাক বেঙ্গলও দেখতে পাচ্ছি, তুমি একটা সঠিক রিভিউ দাও যে কোনটা কোন ভাবে করলে লাভ, মানে লাভ সবকিছুতে আছে, যে যেটা করছে সেটা লাভ হচ্ছে, লাভ না থাকলে কেন সে ফার্মটা করবে, তাই না?
হুম
লসে তো কেউ ফার্ম করতে পারে না, তাই না? কিন্তু ম্যানেজমেন্টটা আলাদা, ব্ল্যাক বেঙ্গলের জন্য একভাবে ম্যানেজমেন্ট করতে হচ্ছে, ক্রোসের উপর জন্য একভাবে ম্যানেজমেন্ট করতে হচ্ছে, পিওর ব্রিডের জন্য একভাবে ম্যানেজমেন্ট করতে হচ্ছে, তাই না? এক্ষেত্রে তোমার কি অভিজ্ঞতা বলে?
অভিজ্ঞতা, ছাগল তো প্রজাতি কোনো প্রজাতি খারাপ না, এবার প্রত্যেক প্রজাতিতেই লাভ রয়েছে, ঠিক আছে।
হুম হুম
এবারে যেখানে এটা চলে তার উপরে নির্ভর করে চলাটাই ভালো। আর আমাদের মার্কেটিং বলতে ব্ল্যাক বেঙ্গলের ওয়েটটা একটু কম হয়, ক্রসের ওয়েটটা তার থেকে বেশি হয়।
হ্যাঁ, মানে সেই মার্কেটিং কি বলে, কারণ হ্যাঁ হ্যাঁ হুম আরো বেশি হয়।
এবারে হাইব্রিড যেটা উন্নত প্রজাতি আরো বেশি হয়। এবারে কথা হচ্ছে আমি অল্প পরিশ্রম করবো, অল্প পরিশ্রমের মধ্যে বেশি যাতে প্রোডাকশন হয়, বেশি দাম পাই, সেটাই আমার চেষ্টাটা, সেটাই থাকবে।
হুম
আর হাইব্রিড যদি খুব ভালো চলতো টলতো তাহলে তো হাইব্রিডের উপর যাওয়া যেত, কিন্তু সেটা যেহেতু এই এলাকা ভিত্তিকে নেই অতটা, এলাকার একটা ব্যাপার থাকে, তো সেক্ষেত্রে আমি ক্রসটা বেছে নিয়েছি।
হুম হুম হ্যাঁ, আমরা একটা জিনিস দেখেছি পল্লব, যে তোমার সঙ্গে একটু আলোচনা করছি। অ্যাকচুয়ালি আজকে ভিডিও করার বা প্রতিবেদন করার ইচ্ছা নেই, আমি জাস্ট অনেকদিন আসি না তোমার ফার্মে, আজকে সেভাবে এসেছি, তো ভেবেছি তোমার সাথে কিছু কথা বলি। যে আমি দেখেছি যখন আমরা উত্তরবঙ্গে ভিজিট করি তখন আমি দেখেছি কুচবিহার, তোমার আলিপুরদুয়ার, তারপরে উত্তর দিনাজপুর, ওই সাইডটা মানে উত্তরবঙ্গের ওইদিকে তোমার ব্ল্যাক বেঙ্গলটার প্রচলিত খুব রয়েছে।
হুম
তারপর যখন মালদা মুর্শিদাবাদ আসবো তখন দেখেছি ওগুলো ক্রস অরিজিনাল ব্রিড রয়েছে, কিন্তু আমাদের এই নদিয়াতে তোমার কিছু কিছু জায়গায় ক্রস ব্রিড রয়েছে, কিছু কিছু জায়গায় ব্ল্যাক বেঙ্গল রয়েছে, যেগুলো বাড়ির আশেপাশে রয়েছে। বাড়ি মানে বাড়িতে প্রত্যেকটা ফ্যামিলিতে একটা দুটো করে ছাগল, সেখানে ব্ল্যাক বেঙ্গল পালন করছে, তারাও লাভবান হচ্ছে।
হুম
আর যারা ফার্ম করছে ক্রস ব্রিড নিয়ে তারাও লাভবান হচ্ছে। কিন্তু এতে কি দেখছো যে আসলেও কি ক্রস ব্রিড নিয়ে কি সব জায়গায় বিজনেস করা সম্ভব, বা ব্ল্যাক বেঙ্গল নিয়ে কি সব জায়গায় বিজনেস করা সম্ভব?
ব্ল্যাক বেঙ্গলটা আমি যতদূর শুনেছি, কোনোদিন আমি যাইনি তো, আমি শুনেছি এবার উত্তরবঙ্গের দিকটায় ব্ল্যাক বেঙ্গল ছাড়া অন্য কিছু চলে না। এবার তারা যদি করলো, তারা চালাতে না পারলো তাহলে হবে কি, ভাই দুধ শখ করে পারলো এক একটা আলাদা ব্যাপার, এবারে তাকে তো বেচতে হবে উৎপাদিত প্রোডাক্টটা,
হুম হুম আমরা কিন্তু অনেক একাধিক ফার্ম ভিজিট করেছি, সেখানে পিওর ব্ল্যাক বেঙ্গল, মানে ওখানে চাহিদাটা বেশি রয়েছে।
ওখানে চলে ওটা, তাই ওটা করে, ওখানে চলে ওটাই। হ্যাঁ,
তারা তো তুমি বলতে চাচ্ছ যে আপনি যেখানে ফার্মটা গড়ে তুলেছেন সেখানে চাহিদাটা রয়েছে কোন ব্রিডে?
এবার ওখানে চাহিদা রয়েছে। এবারে দু নম্বর কথা, ব্ল্যাক বেঙ্গলে ওয়েট একটু কম আসে, এবারে প্রফিটের ক্ষেত্রেও কম আসে।
হ্যাঁ হুম হুম
এবারে সচরাচর যেটা কথা হচ্ছে মিনিমাম 30-40টা মিনিমাম মা ছাগল লাগবে, তার নিচে মানে খুব ভালো মানে চলনসই প্রফিট আসবে না, সত্যি কথা বলতে, ঠিক আছে।
হুম আচ্ছা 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 আচ্ছা
এবারে আমার কথা 30-40টা মা ছাগল থাকলে তো বাচ্চা ভালো পরিমাণে বাচ্চা দেবে, একটু ফার্মটা একটু বড় হয়ে যাবে।
হুম হুম হুম
এবার সেই পরিমাণ তো ইনকাম যদি না হয়, জেনারেট না করতে পারি, তাহলে তো মানে চলবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এমন দেখা গেল যে সারাদিন গাদা খাটনি খাটলাম, কোনো রকম খেয়ে পড়ে থাকছি, মানে খুব ভালো যে ইনকামটা হচ্ছে না, তাহলে তার থেকে তো লেবারই কাটা ভালো, সময় বসে টাকাটা পেয়ে যাবো আমি দিনের শেষে।
হুম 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 আচ্ছা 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 অবশ্যই অবশ্যই। আর বর্তমানে আর এই ছাগল ফার্মের সঙ্গে আর কি কি ফার্ম করার প্ল্যান করছো?
ডিআইটা নিয়ে ইচ্ছা আছে, ডিআইটা বাড়াচ্ছি একটু একটু করে।
ডেয়ারিতে এখন কটা গরু নিয়ে শুরু করেছো?
গরু বাছুর নিয়ে তিনটে আছে, হয়তো আগামী দিনে একটা দুটো আসতে পারে,
আর দুটো আসতে পারে, তারপর আস্তে আস্তে মানে কি এখানে দর্শক আপনাদের একটা কথা বলি, যে ফার্মই শুরু করুন একবার বড় করে শুরু করার কোনো দরকার নেই, ছোট করে থেকে শুরু করুন, তারপর আস্তে আস্তে বুঝুন ব্যাপারটাগুলো জানুন, তারপর আপনি বিগ প্রজেক্ট তৈরি করুন, তাই তো?
চিন্তা ভাবনা রয়েছে।
তো বাচ্চা বর্তমানে এখন কতগুলো আছে?
বাচ্চা বেশিরভাগই ছিল যেটা অনেকে নিয়েছে, সেল হয়ে গেছে।
হুম হুম
এবার কিছু বাচ্চা রয়েছে, তাও আনুমানিক 20-22টা রয়েছে, যেগুলো এখনো অতটা হয়নি সেলের মতো।
হুম 20-22টা রয়েছে। আচ্ছা, বাচ্চা উৎপাদন করে বেশি প্রফিট সম্ভব নাকি ফ্যাটনিং করে বেশি প্রোডাক্ট এই সম্ভব?
এক একটা এক এক জায়গায় ফ্যাটেনিং এর সেরকম ফ্যাটেনিং করতে হবে, ঠিক আছে, মানে চোখ লাগানোর মতো ফ্যাটেনিং করে মাল তৈরি করতে হবে।
হুম
আর বাচ্চার প্রফিটটা বেশি, বাচ্চা মানে লোক পছন্দের উপর দাম তো, আর ফ্যাটেনিং এ যখনই যেতে হবে তখন সেটা মাংসের উপর দামটা আসবে, বাচ্চা তো পছন্দের উপরে দামটা, তাই না?
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা, মোটামুটি 3-4 মাস বয়সী বাচ্চা কি দামে সেল হয়?
এটাই আমাদের তো ক্রসবিট মোটামুটি আমাদের 12 কিলো 13 কিলো 15 কিলো এরকম ওয়েটটা চলে আসে, ঠিক আছে।
হুম হুম কত মাসে?
সেক্ষেত্রে আমাদের 3-4 মাসে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ,
এবার সেক্ষেত্রে মোটামুটি আমাদের খাসি বাচ্চাগুলো 850 টাকা এরকম গড়গড়া সেল করতে হয়, 450 লাইভ ওয়েটটা।
850, 450। হ্যাঁ, লাইভ ওয়েটটা।
এবার বাচ্চার উপরে এবার কোয়ালিটির উপর ডিপেন্ড করে, এবার এক আধটার ক্ষেত্রে তো হয় না, বেশি হলে সেরকম করে কম্প্রোমাইজ করতে হয় আমাদের।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। আচ্ছা, এই যে এইখানটা আমি একটু দেখাবো, এই ঘরটা একটু দেখাতে বলবো পল্লব ভাইকে। দেখুন, এখানে কিন্তু বাচ্চাগুলো রয়েছে, দেখুন। না, খোলা লাগবে না, আমি এখান থেকে দেখাই। বাচ্চাগুলো রয়েছে, এই মাত্রই সবকিছু বেরোলো। আর এইখানে দেখুন ছাগলগুলো। তো ঘরটা দেখলাম আমরা, ঘরটা হচ্ছে মোটামুটি তোমার 100 ছাগলের জন্য কত স্কোয়ার ফুটের ই রেখেছো?
ঘরটা ওভারঅল আছে এখানে 45 বাই 42 মতো রয়েছে।
45 বাই 42, তাই তো?
হ্যাঁ,
ঘরের হাইটটা কত করেছে নিচের থেকে, এই নিচ থেকে এই পর্যন্ত, মাথা পর্যন্ত?
এই নিচের যে মাচার যে হাইট এটা মোটামুটি 4 ফুট 5.5 4 ফুট মতো রয়েছে,
আচ্ছা আচ্ছা। আর উপরে ঘরের?
ওটা সঠিক আমি বলতে পারছি না।
আচ্ছা, আর এই যে ঘড়ি রেখেছো দেখছি, মানে কোন সময় কি খাবার দেওয়া সেই টাইমটা দেখার জন্য, তাই তো?
টাইমটা দেখতে সুবিধা হয়।
কারণ হ্যাঁ, ছাগলের কিন্তু সঠিক সময়ে সঠিক খাবারগুলো দেওয়াই উচিত, ঠিক আছে? আর দুটো বিডার রয়েছে, আমাদের বিডারটা একটু দেখাবে। এইটা কি জাতের বিডার? এটা
শিরোহী রয়েছে,
এটা শিরোহী, মানে পিওর শিরোহী না তো মনে হচ্ছে না, ক্রস রয়েছে।
ক্রস রয়েছে কিছুটা। প্রথমে যখন এনেছিলাম তো তখন তো অত বুঝতাম না, চিনতাম না।
হ্যাঁ, বুঝতে পারিনি, একটু তুতাপুরির নাকের মতন একটু ভাব রয়েছে, তাই তো? আর উপরে ওইটা তোমার মোটামুটি কটা বিডার রয়েছে?
বিটার তিনটে রয়েছে, তিনটে।
তিনটে। এটা
এটাতে বিটেল রয়েছে।
এটা বিটেল না? এটা আছে বিটেল রয়েছে, তাই তো?
বিটেল ক্রস নিয়ে আরো লাভ হবে না কেন, ক্রসের তো ছাগলগুলো ভালো ভালো হয়।
দেখুন দেখুন। তো প্রিয় দর্শক, আমি সবসময় বলি যে আপনার ফার্মের ব্রিডার যদি ভালো না হয়, আপনি কিন্তু ভালো প্রোডাকশন পাবেন না, ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটি বাচ্চা উৎপাদন করতে পারবেন না, ফার্ম কিন্তু লসে রান করবে। তার জন্য অবশ্যই ব্রিডার ভালো রাখার চেষ্টা করবে। এইগুলো কি জাতের ছাগল আছে?
এগুলো প্রথমে এনেছিলাম শখ করে, এটাকে বলেছিল মাকা চিনি, যাই না, আমি প্রথমে শখ করে বলেছিল মাকা চিনি এটা।
হ্যাঁ হ্যাঁ, মক্কা চিনি। হ্যাঁ,
এই ওর দুধ খাবি পেদা ভেতরে।
হুম হুম,
এই ছাগলটা দেখুন, বাচ্চা রয়েছে, ফুল বাচ্চার টিম রয়েছে আমার কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ।
কোথায় দৌড়াচ্ছিস তুই?
কিন্তু কি মানে কোথা থেকে নিয়ে এসেছিলে?
এটা প্রথমে যখন সে শুরু করেছিলাম তখনই এনেছিলাম এটা।
তাই?
কানের লেন্থ ফেন্থ কত সুন্দর। খা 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 যা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো।
যা খা।
তো আমরা প্রতিবেদনটা শেষ করব। মোটামুটি আমি বললাম যে পল্লব ভাইয়ের সঙ্গে একটু কথা বলার জন্য এসেছিলাম, ঠিক আছে। তো এবার আমরা পল্লব ভাইয়ের ঘাসের জমিটা দেখবো, সেই ভিডিওটা আলাদা একটা ভিডিও হবে। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখুন, তাহলে ওই ভিডিওটা দেখতে পারবেন। আর একটা কথা বলি, the farming master beta নাম, চ্যানেলটির নাম দেখতে পাচ্ছেন, এটা আমার নতুন চ্যানেল। এই চ্যানেলে আসবেন, এসে ওখানে বিভিন্ন ধরনের short live video, long video দেখতে পারবেন। তো চলুন ঘাসের জমিতে আমরা ভিজিট করে আসি।